ইটালিতে কি দুই হাজার পঁচিশের আসলেই ক্লিক ডের পর থেকে এখন কি নুলস্তা ওঠা শুরু হয়েছে কিনা কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। তা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তা আসলে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাইছিলাম না, গতকালকে যে পোস্টটা দিয়েছিলাম, ভিডিওটা করছিলাম, সেখানে বেশ কিছু কমেন্টস আসছে, সেই কমেন্টসের উপর ভিত্তি করে আজকের কথাগুলো বলা। এবং গতকালকে আপনার কিছু নিউজ পাইলাম যে ভাই, আসলে কথাটা এভাবে বলতে চাইছিলাম না, যে কিছু ব্লগাররা নাকি বলতেছে যে এই পর্যন্ত কোনো নুলস্তা উঠে নাই। এটা হতে পারে নুলস্তা উঠে না, নুল্লা অবস্থা উঠে না, এটা হতে পারে, এটা হওয়াটাই স্বাভাবিক। মাত্র ক্লিক ডে তিনটা গেল, এক মাস কতদিন পার হয়েছে মাত্র না, ব্যাপারটা এরকম। কিন্তু আমার প্রতিটা ইশার আপনার কমেন্টসের উপরে গত এক দেড় সপ্তাহ যাবতই আপনার শুরু হয়েছে যে কিছু না কিছু মানুষ আপনার আমাকে কমেন্টস করতেছে আলহামদুলিল্লাহ নুল্লা অবস্থা পাইছি, আলহামদুলিল্লাহ প্রেফেতর ডাক আসছে। গতকালকে আপনার পোস্টটা আপনার আপলোড করার পরে একজন ভাই এগ্রিকালচার একটা বলছে, আরেকটা ভাই ভেনিস থেকে আপনার স্পন্সরের কথা বলছে, আরেকটা আরেকজন কি দুইজন হবে এরকম, টোটাল চার পাঁচজন ইনফর্ম করছে যে তারা নুল্লা অবস্থা পাইছে, টোটাল নুল্লা অবস্থা পাইছে। একজন তো এক মাস দুদিন পার হয়ে গেছে বলছে পাওয়ার পরে, মানে আমার কাছে একটু অদ্ভুত লাগছে জিনিসটা। আরেকজন লেখছে যে সে তার রিসিভও তো ওঠে নাই, নুল্লা অবস্থা পাইছে, বাট তার ব্যাপারটা একটু জটিল, তারটা ভালো করে কথায় দেখা উচিত। কিন্তু ভাই নুল্লা অবস্থা আপনার ক্লিকডের পরে আবেদন করার পরে দুই তিন সপ্তাহ পরে বের হওয়াটা কিন্তু অস্বাভাবিক কিছু না, এটা বের হইতেই পারে। কিন্তু আপনারা এটাকে উড়াই কেন দিতেছেন জানি না, আসলে সত্যি কথা। বা কিছু কিছু ব্লগাররা কেন উড়াইতেছে জানি না। আমাদের মুখের কথা কেন আপনার বিশ্বাস করতে হবে এটা আপনার আসলে আসলে জরুরি না। বাট নুল্লস্তা যে বের হইতেছে এটা কিন্তু সত্যি কথা। যদি বের না হইতো, যে আমাকে যারা আপনি কমেন্টস করতেছে কেন আমাকে কেন বিভ্রান্তি করবে অযথা, তাদের কি লাভটা কি তাদের, বা আমি যে এই কথাগুলো বলতেছি বা বেনিফিটটা কি, আপনার নলস্তা পাইলে না পাইলে বেনিফিটটা কি আমার? আমার তো কোনো বেনিফিট নাই। গ্রাজুয়ালি সিস্টেমে আপনার কয়েক সপ্তাহ পর থেকে আপনি ষাট দিন বা নব্বই দিনের ভিতরে নুলস্তা বের হইতে পারে। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হলো যে আমাদের দেশীয় মানুষগুলো দীর্ঘদিন অপেক্ষা করার পর নুলস্তা পায় তো এক বছর ছয় মাস নয় মাস পর। তো এই কারণে যারা খুব দ্রুত পাইতেছে তারা মানতে পারে না জিনিসটা, বা তাদের মানতে কষ্ট হয়ে যায়, এত তাড়াতাড়ি তাহলে বের হয়, তাহলে কি দুই নম্বর? কারণ একটা সময় তারা অনেক লেট করে নুলস্তাগুলো পাইতো, যে ছয় মাস পর, নয় মাস পর, এক বছর পর, দুই বছর পরে তাদের নুলস্তাগুলো আসতো আবেদন করার পরে। এই জন্য যাদের আপনি নুলস্তা যখনই আপনি দ্রুত আসতেছে তাদের ভিতরে খটকা জাগে, আসলে কি নুলস্তাটা কি বের হয়েছে, আসলে কি এটা কি অরিজিনাল? এই এই রিজনটার কারণে কিন্তু অনেকেই চিন্তাটা করে। কিন্তু আসলে ব্যাপারটা সেরকম না। আপনি সব কিছু আপডেট থাকলে, যদি ম্যানুয়াল চেক যদি খুব দ্রুত হয়ে যায় কোনো শহরের, আপনার সেই প্রেফেতর যদি চায় তো নুলস্তা ইস্যু করতে পারে, মালিককে ডাকতে পারে। মালিককে ডাকার পর সঙ্গে সঙ্গে সে হাজির হয়, সে সব কিছু উইলিংলি দিয়ে দেয় তার ডকুমেন্ট নতুন করে যদি যখন চাবে এই তিনটা দেশের জন্য, আপনার বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, সে যদি সব কিছু দিতে পারে তাহলে নুলস্তা ইস্যু করতে সমস্যাটা কোথায়? আমাকে এই পর্যন্ত প্রতিটা পোস্টে দুই একজন করে আপনি কিন্তু ইনফর্ম করতেছে তারা আলহামদুলিল্লাহ নুলস্তা পাইছে। তো এখন এটাকে আপনি মিথ্যা বলবেন? আমি কি এটা মিথ্যা বলবো? তো বলতেছে ভাই এখন পর্যন্ত কোনো নুল্লা অবস্থা বের হয় নাই, এটা টোটাল এফেক্ট।
বা এইভাবে তো আপনি জোর দিয়ে আমি আপনি বলতে পারি না, ঠিক না? কারণ নুল্লা ওস্তা বের হইতে পারে, যে পাইছে সে যখন এম্বাসি যাবে তখন সে বুঝতে পারবে। কিন্তু এই বছর কিন্তু আপনি প্রিফেল কম হয়েছে, যারা আপনার গত বছর আপনি জালিয়াতের সঙ্গে জড়িত ছিল তারা কিন্তু অনেকেই পিছায় গেছে, এই কাজগুলো করে নাই সাধারণত। এই বছর আমরা আশা করছি জালিয়াতের অনেক কম হবে, কারণ প্রি ফাইলিংয়ের সিস্টেমটার কারণে জালিয়াতিটা কমে গেছে। এইটা বলতে পারেন যে আপনার রিসিভটা আপনার অনেককে আপনার অনেক মানে মাধ্যম আপনাদের সঙ্গে যাদের সঙ্গে আপনারা কন্ট্যাক্টে গেছেন, এগ্রিমেন্টে গেছেন যে আপনি আসতে চান এখানে, তারা হয়তো বা লেট হইতেছে দেখে অনেকে হয়তো বা একটা আপনাকে বুঝ দিয়া দিছে যে অনেকে এই জিনিসটা হয়েছে, এটা অস্বাভাবিক কিছু না যে সে বাঁচার জন্য আপাতত আপনার রিসিভতার কপি হয়তো বা দিছে, এরকম হইতে পারে। তা না হলে তো সে ফেক কেন দিবে এই বছর আমি বুঝতেছি না, কারণ প্রি ফাইলিং সিস্টেম হয়েছে। এমন হইতে পারে যে আপনার সঙ্গে সেই যে লোকটা গেছে আপনার এগ্রিমেন্টে, যে দেখবেন যে সেই লোকটা যদি দুই নম্বর হয়ে থাকে আপনাকে ঠকাইতে চায়, তাহলে আপনার রিসিভতার পর আপনার সঙ্গে আর যোগাযোগ করবে না, কারণ সে আপনার কাছে পঞ্চাশ হাজার এক লাখ টাকা নিচ্ছে, আপনাকে একটা দুই নম্বর রিসিভতা ধরেছে, তার সঙ্গে আপনার কাজ শেষ। তার ধান্দায় ছিল এরকম একশো জন পঞ্চাশ জনের কাছ থেকে সেরকম টাকা নেবে, একটা এমন নেবে, সে এমন নিয়ে আপনাকে একটা ফলস রিসিভতা দেবে, ক্লিকের পরে দেওয়ার পরে সে লাভাত্ম হয়ে যাবো, তাকে আর খুঁজে পাবে না। এইটা হয়ে যাবে। তারা কিন্তু আপনাকে নুল্লা অবস্থা পর্যন্ত দুই নম্বর না এক নম্বর সে পর্যন্ত নেবে না, কারণ আপনি নুল্লা অবস্থা পর্যন্ত যাওয়ার আগে আপনি রিসিভতা নিয়ে অনেক ঝামেলা করবেন। তারা বুঝতে পারছে যে বিভিন্ন সময় আপনি প্রপার্টি চেক করবেন, কাউকে দিবেন, এই ঝামেলা তারা যাবে না। যদি যায় হয়ে থাকে তাহলে একটা বিশাল আপনার কলেজার অধিকারী বলতে হবে যে দুই নম্বরই কলেজের অধিকারী। কিন্তু ভাই আমাকে এই পর্যন্ত যারা আপনারা ইনফর্ম করছেন আমি প্রতিটা জিনিস তুলে ধরছি। আজকে আমি চেষ্টা করবো যে গতকালকের পোস্টের আপনার যারা নুল্লা অবস্থা পাইছেন আমি স্ক্রিনে দেওয়ার চেষ্টা করবো আপনার যে এইগুলা মেসেজগুলো যে তারা আমাকে ইনফর্ম করছে। ভাই এইভাবে আমি ফলস কথা কেন বলবো আপনাদের সাথে, বা আমি ঠিক আমার বেনিফিটটাকে ফলস কথা বলার? ভাই উল্টা পাল্টা বিভ্রান্তিমূলক কমেন্টস না করে আপনারা আমাকে না শুধু বিভিন্ন মানুষকে না করে আপনারা নিজেরা চিন্তা করেন ভাই, আসলে একটা কমেন্টস লেখার আগে আপনি চিন্তা করেন আপনার ওয়েটটা কত, আমরা কতদিন যাবত এখানে আছি, আপনি কতদিন যাবত এখানে আসেন বা আপনি কবে আসবেন, এগুলো চিন্তা করেন ভাই। না একটা মানুষ একটা ইনফর্ম করলো আগে যাচাই বাছাই করেন, যাচাই বাছাই না করে আপনার এটা একটা পাবলিক প্লেস প্ল্যাটফর্ম, আপনি যা খুশি তা লিখতে পারেন, আপনি যা খুশি তা লিখতে পারেন, এটা আপনি লিখে যান, সমস্যা নেই। বাট এটার জন্য আপনাকে হিসাব দেবো আল্লাহর কাছে। আপনি কাউকে গালি দিলেন, কাউকে মিথ্যা কথা বললেন, এটা হিসাব কিন্তু আপনারটা আপনার দিতে হবো। তো সো আমি যেটা বলতেছিলাম যে নুলস্তা ভাই বের হয়েছে, এটা আমার বিশ্বাস, কারণ যারা আমাকে ইনফর্ম করছে এ পর্যন্ত এবং আমরা যাদের সঙ্গে চলি তারা দু একজন করে পাইছে ভাই, পায় না যে তা না। যারা আমাকে বলছে ইনফর্ম করছে তারা ভাই আমার খুব দূরের কেউ না, খুব আমরা অনেক দীর্ঘদিন যাবত একসঙ্গে চলাফেরা করতেছি। আর যারা আমাকে কমেন্টস করছে তারা আমাকে শুধু শুধু সাইদা মিথ্যা কথা বলবে না। আর যেই ব্লগারগুলা ভাইগুলা বলতেছিল যে নুলস্তা বের হয় নাই, তারা কীভাবে ওভার শিওর হলো যে নুলস্তা বের হয় নাই, এটার রিজন, এটা একটা, এটা আমার একটা কজ থেকে গেল যে তারা কীভাবে ওভার শিওর হইলো যে নুলস্তা এখন পর্যন্ত বের হয় না একটাও, তারা কীভাবে ওভার শিওর হইলো? কোনো প্রেফেত্তুরা থেকে একটা প্রেফেত্তুরা আপনি একশো দশটার মতন আপনার প্রভিন্স আছে ইটালিতে, প্রায় একশো দশটা প্রভিন্সের সঙ্গে তারা আপনার প্রেফেত্তুরার সঙ্গে কাজ করতেছে।
আপনি বলেন যে তারা কবে কীভাবে ওভার শিওর হয় যে আপনার একটাও নুলস্তা বের হয় না? এটা আমার একটা প্রশ্ন তাদের কাছ থেকে গেল গা। আপনারা চিন্তা করে দেখেন যে প্রশ্নটা আপনি নিজের ভিতরে নিজে করেন যে সে কীভাবে ওভার শিওর হয়। যারা আমাকে কমেন্টস করছে, যারা আমাকে বলতেছে, আমি সে তার ভিত্তির উপর বলতেছি যে নুলস্তা বেরোচ্ছে, আলহামদুলিল্লাহ, এটা খারাপ না, গুড একটা সাইন। হয়তোবা যদি একেবারে হাতে হাতে কেউ নাও পেয়ে থাকে, কিছু মানুষ আমাকে বলছে হাতে হাতে পেয়েছে, যদি নাও পেয়ে থাকে তাহলে তাদের ভিতরে ডাক দিচ্ছে নুলস্তা ইস্যু করার জন্য, তাদের রিকোয়ারমেন্টগুলো যা ছিল তা সে জমা দিছে, এটা হইতে পারে, ঠিক না? কিন্তু নুলস্তা কিন্তু আসতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। তো যারা আপনি এই বিভ্রান্তিমূলক মানে কথাগুলো ছড়াচ্ছেন, যারা আপনারা শুনতেছেন, যারা বিশ্বাস করতেছেন, এটা থেকে অনেক ভাইয়ের কিছু রেকমেন্ড ছিল যে কিছু কমেন্টস আসছে যে ভাইয়া মিনিট ওয়ারে একটা ভিডিও বানান বা সময় নিয়ে একটা কথা বলেন যে কোন সময় পর্যন্ত আপনার আবেদন করলে নুলস্তা পাওয়ার সম্ভাবনা আছে। তো এই ব্যাপারগুলো নিয়ে আগামীকালকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আর আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, আগামী শুক্রবার লাইভে আসতেছি আপনার রাত দশটা বাংলাদেশ সময়, যত সময় যে সময় আসি আমি, তো আপনার সবাই লাইভটা উপভোগ করবেন। আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।